হাই গাইস, আজকে একদম কম খরচে দোকানের মতো সাদা চমচমের রেসিপি শেয়ার করব। খুবই ইজি রেসিপি, খেতে অনেক মজার হয়। তো ওই সাদা চমচম বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম এক কাপ দুধ, এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এরপর এই দুটোকে আমি আগেই ভালো মতো মিশিয়ে দেন আমি চুলাটা টার্ন অন করে দিব। এরপর নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যখন দুধটা পুরো টেনে যাবে এবং এটা অনেকটা ড্রাই হয়ে যাবে, সে সময় আমি এখানে অ্যাড করব দুই টেবিল চামচ চিনি। এরপর এই চিনিটা দিয়ে আমি একটু ভালোভাবে চিনিটাকে মেশানো ট্রাই করব। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে সে সময় আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এরপর ঘিটা দিয়ে একটু ভালো মতো নেড়ে টেড়ে উল্টে পাল্টে এরপর আমি এটাকে নামিয়ে নেব। এরপর এটা সামান্য ঠান্ডা হলে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। তারপরে দুধটা খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে একটা সফট ডোতে পরিণত হবে। যখন এরকম একটা সফট do হয়ে যাবে তখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে চমচমে শেপ করে নিব। এই চমচমে শেপ দেওয়ার জন্য হাতে কোনো ঘি বা তেল মেখে নিতে হবে না, খুব সহজেই খুব সুন্দর করে চমচমে শেপ করে নেওয়া যাবে। এভাবে সব কয়টা চমচম বানিয়ে নিলাম। এরপর আমি অন্য একটা প্যানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর এক কাপ পানি। এরপর যখন চিনিটা মেল্ট হয়ে যাবে এবং যখন এই শিরাটা ফুটে উঠবে তখন আমি একে একে সবগুলো চমচম দিয়ে দিব। চমচমগুলো শিরার মধ্যে দেওয়ার সময় চুলার হিটটা ছিল হাই। এরপর আমি সব কয়টা চমচম দেওয়ার পরে এভাবে একটু নেড়ে নিলাম, কোনো চামচ ইউজ করা যাবে না। এরপর আমি এটা ঢেকে ছয় সাত মিনিট রান্না করব এবং চুলার হিটটা কিন্তু তখন মিডিয়াম হিটে থাকতে হবে। ব্যাস হয়ে গেল আমার চমচম। এরপর চমচমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি গুঁড়ো দুধে কোট করে নিলাম। চাইলে আপনারা মাওয়ার সাথেও কিন্তু কোট করে নিতে পারেন। ব্যাস হয়ে গেল মজার এবং খুব সহজ দোকানের স্বাদের মতো চমচম। খুবই ইজি রেসিপি এবং একদম কম খরচে বানানো যায় এবং খেতেও হয় অনেক মজা। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, বাই।